বিপিএলে নতুন দল হতে আগ্রহী নোয়াখালী রয়্যালস। লন্ডন ভিত্তিক একটি প্রতিষ্ঠান নোয়াখালীর নামে দল নিতে বিসিবির কাছে আগ্রহ প্রকাশ করেছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে নতুন এক দলের দেখা মিলতে পারে। নোয়াখালী রয়্যালস নামে একটি ফ্র্যাঞ্চাইজি যুক্ত করতে আগ্রহ দেখিয়েছে লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান সায়ান গ্লোবালস। প্রতিষ্ঠানটি ইতোমধ্যে বিসিবির কাছে আনুষ্ঠানিকভাবে দল নেওয়ার জন্য আগ্রহপত্র জমা দিয়েছে। সায়ান গ্লোবালসের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা কেবল দলই নিতে চায় না, নোয়াখালী অঞ্চলের ক্রিকেটের উন্নয়নেও ভূমিকা রাখতে আগ্রহী। প্রতিষ্ঠানের প্রতিনিধি আহমেদ জামিল জানিয়েছেন, বিসিবির নিয়ম অনুযায়ী প্রয়োজনীয় সব কাগজপত্র তাদের প্রস্তুত রয়েছে এবং তারা আশা করছেন নোয়াখালীবাসীর দীর্ঘদিনের স্বপ্ন এবার পূরণ হবে। তবে আগ্রহ প্রকাশ করলেই চূড়ান্ত অনুমোদন মিলবে না। বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান মাহবুব আনাম স্পষ্ট করেছেন যে বিসিবি যখন নতুন দলের জন্য দরপত্র আহ্বান করবে, তখন একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে যাচাই বাছাই করেই সিদ্ধান্ত নেওয়া হবে। বিপিএলের ১১টি আসরের ইতিহাসে এখনও পর্যন্ত নোয়াখালী অঞ্চলের কোনো দল ছিল না। যদি নোয়াখালী রয়্যালস অনুমোদন পায়, তবে এটি টুর্নামেন্টে নতুন এক আঞ্চলিক আবেগ ও মাত্রা যোগ করবে। সবকিছু ঠিক থাকলে ২০২৫ সালের শেষে আয়োজিত হতে যাওয়া বিপিএলের ১২তম আসরেই হয়তো নতুন এই দলটিকে মাঠে দেখা যেতে পারে।